মাত্র 2,55,000 টাকা।
2,55,000 টাকায় আর্টিগা দোস্ত, আজ অব্দি আমার মনে হয় না কেউ শুনেছে। অ্যালয় হুইলটা দেখেন, টায়ারটা দেখেন এবং ডিডিআইএস দেখেন। আর্টিগার শখ আর স্বপ্ন আমার বন্ধুদের প্রচুর আছে। স্টিকারটা দেখেন কত সুন্দর।
আজকের জন্য এটা স্পেশাল প্রাইস থাকলো মাত্র 1,49,000 টাকা, 149। এই গাড়িটা আজকের জন্য স্পেশাল প্রাইস দিলাম মাত্র আর মাত্র 2,75,000 টাকা, 275।
2,75,000 টাকায় সুইফট।
একদম। কন্ডিশনটা কি আছে? ইঞ্জিন ভালো আছে, সাসপেনশন ভালো আছে, এসি কন্ডিশন ভালো আছে, গাড়ি রানিং আছে, তাহলে পরে ওয়েল এন্ড গুড, কোনো অসুবিধা নেই।
তাহলে আজকে কত?
আজকের জন্য স্পেশাল প্রাইস দিয়ে রাখলাম এটাতে মাত্র 1,45,000 টাকা, 145।
ও ভাই এক,
ডিজেল পাচ্ছেন, ডিজেল, আমি মাইন্ড ব্লোয়িং কন্ডিশন।
ওকে,
এবং এতে আপনাকে যে প্রাইসটা বলবো ফুল ফিনান্স হয়ে যাবে,
क्या बात है, zero down payment, super.
zero down payment, ঠিক আছে, ফুল ফিনান্স হয়ে যাবে।
কত নেবেন বলেন?
আপনার জন্য আজকের বেস্ট টু বেস্ট প্রাইস থাকবে 2,49,000 টাকা, 249। 12-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স,
আরে না, 12 লাইফ টাইম ট্যাক্স ভার না, চারটে tyre brand new.
12-র লাইফ টাইম ট্যাক্স, Diesel, তাও আবার ডিজেল, চালানো চড়ার মজাটাই আলাদা।
আহ क्या बात है। মাইলেজ কেমন একটা যাবে?
মোটামুটি 16-17, 16-17 তো লোকালে একদম যে কারো হাতে দিয়ে দেবে।
16-18 আরামসে, একদম
মাত্র 1,59,000 টাকা।
ফুল লাইফ টাইম ট্যাক্স।
2010-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 30শে নভেম্বরের 4 তারিখ পর্যন্ত সিএফ আপডেট।
ও
স্পেশাল প্রাইস দিলাম 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন বিট। এর ভালো গাড়ি, যারা কম পয়সায় একটু চান যে আমি একটু বড় গাড়ি নেব, প্লাস কম পয়সায় আমি একটুখানি এসইউভি সেগমেন্টের গাড়িতে 1,70-80 তো আরামসে লোন বেরোবে, আরামসে লোন বেরোবে।
এসইউভি আরামসে লোন হয়ে যাবে।
যদি প্রোফাইল ভালো থাকে ফুল ফান্ডিং করে দেবো। প্রাইস অফার করলাম এটাতে 3,90,000 টাকা, 3,90,000 টাকা চলবে, 3,85,000 টাকা, 80, চলো ডান।
3,90,000, আর একটু কম হলে ভালো হয়। 80 ডান ডান। দেখে কেউ বলবে না এটা 18-20-র গাড়ি।
দেখে মনে হবে না, একদম তাই, একদম তাই। 2016-র গাড়ি, একদম fully maintain, fully original paint, চারটে টায়ার নতুন, ভিএক্সআই অপশনাল মডেল, সামনে দুটো এয়ারব্যাগসও আছে।
চারটে নতুন টায়ার এক্সচেঞ্জ করা, একদম। আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে আপনাদের জন্য খুব অল্প বাজেটের খুব ভালো গাড়ি নিয়ে চলে এসেছি। প্রচুর গাড়ি আছে, আপনারা দেখতে থাকুন ভিডিওটি শুরু থেকে শেষ অবধি। প্রতিটা গাড়ির ডিটেলস জানতে পারবেন। আর প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমাদের দাদা। কেমন আছেন?
ভালো, তোমার সবাই ভালো তো?
ভালো আছেন? একদম। আমি বলছি আজকে বেস্ট প্রাইজে দিয়ে দাও, যাতে আমার অডিয়েন্সরা গাড়ি কিনতে পারে।
বছরের শেষ, আমিও চাইবো যে এবছর আমার স্টক ক্লিয়ারেন্স হোক। যদি কারোর মনে হয় যে হ্যাঁ আমার এই গাড়িটা পছন্দ কিন্তু দামটা একটু বেশি লাগছে, একদম স্বতঃস্ফূর্তভাবে আমাকে ফোন করবেন, আমি পারবো তো আমি আপনাকে হ্যাঁ বলবো যে হ্যাঁ দাদা আমি আপনাকে আরো একটু কম করে দিতে পারি।
একদম একদম
যদি না পারি, যদি দেখি যে আমার কস্টিং এ আসছে না, সেক্ষেত্রে আমার পক্ষে সম্ভবপর হবে না।
আমি বলে দেব,
তো এটা কিন্তু বসে আলোচনার ব্যাপার, আপনাকে বসে আলোচনা করতে গেলে পরে গাড়িটা দেখতে হবে, কারণ ওভার the phone আপনি গাড়ি দেখে কিন্তু বুঝতে পারবেন না যে গাড়িটার মধ্যে কি আছে কি না আছে। তার প্রাইসটা নিয়ে আলোচনা বা সমালোচনা করে কিন্তু কোনো লাভ হবে না।
একদম একদম লাভ নেই।
আপনাকে করতে হবে কি যে অ্যাট ফার্স্ট গাড়িটা এসে আপনার সচক্ষে দেখতে হবে যে হ্যাঁ যে অরিজিনাল জিনিসটা কি আছে।
কি আছে,
যদি গাড়ি দেখে আপনার মনে হয় যে না দাদা যে দামটা বলছে সেটা ঠিক আছে বা এটা ঠিক নেই, এটা আরেকটু কিছু কম বেশি করলে পরে ভালো হয়, ওই ক্ষেত্রে আমি অবশ্যই আছি।
ঠিক আছে,
আমি আপনাদেরকে অঙ্কুশ মোটরসের তরফ থেকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা আসুন, এসে আমার কাছে আমার স্টক দেখুন, আপনি আলোচনা করুন যে হ্যাঁ এই গাড়িটা এই প্রাইস হলে পরে দাদা আমার পক্ষে সম্ভব, আমার যদি সেটা সম্ভবপর হয় আমি অবশ্যই আপনাদেরকে প্রোভাইড করব।
একদম একদম নিশ্চয়ই। ছোট গাড়ি থেকে আমরা চালু করি।
হ্যাঁ, আমরা ছোট গাড়ি থেকে শুরু করি।
ওকে,
এটা 2012-র গাড়ি আছে, i10 Magna, 2012-র গাড়ি, 2027 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, fully original paint, fully original paint বলছি মানে ফুললি অরিজিনাল পেন্ট, বাম্পার বাদ দিয়ে, বাম্পার হয়তো টুকটাক টাচ আপ হতে পারে, বাম্পার বাদ দিয়ে fully original paint, first owner গাড়ি।
super, একদম।
আজকের জন্য স্পেশাল প্রাইস দেওয়া রয়েছে আমার মাত্র 1,59,000 টাকা, মাত্র 1,59,000 টাকায় 12-র গাড়ি, 27 ট্যাক্স। এবং এটাতেও আপনাকে আমি প্রথম যেটা বলবো সেটা হচ্ছে যে গাড়িটাতে আপনার লোন ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল, এবং সেটা হয়তো আপনার প্রোফাইল ম্যাচ করলে পরে 1,59,000 টাকায় পুরো আপনার লোন হয়ে যেতে পারে।
আরে মানে 12-র গাড়িতেও আপনারা লোন করে গাড়ি নিতে পারেন, এটাই তো বলে যে শখ আর স্বপ্ন আমাদের, তার জন্য একবার আসতে হবে অঙ্কুশ মোটরস। বাট গাড়িটার কোয়ালিটি আর কন্ডিশন আমি নিজে প্র্যাকটিক্যাল চোখে দেখছি, খুব ভালো, আপনারাও আসুন, ভালো লাগবে। আচ্ছা, তারপরে একটি অল্টো দেখাই।
অল্টোটা একটু লো বাজেটের অল্টো, এটা আপনার 2013-র গাড়ি আছে, 2028 অব্দি ট্যাক্স আছে, এটা সেকেন্ড ওনার আছে, একদম প্রপারলি যেটা মানে সার্ভিস মেনটেন করে গাড়ি চালানো সেইভাবে ভদ্রলোক চালিয়েছেন, এবং গাড়িটা 55-56 হাজার কিলোমিটার চলা আছে, রানিং গাড়ি, রানিং কন্ডিশনে রয়েছে।
একদম
আজকের জন্য এটা স্পেশাল প্রাইস থাকলো মাত্র 1,49,000 টাকা, 149।
1 লাখ
আমাকে ব্যাংকার্স বলেছে 1,55,000 টাকা পর্যন্ত আমি লোন পেতে পারি, আপনার নাম ট্রান্সফারটাও হয়তো কিছু অংশ আপনার ফ্রি হয়ে যেতে পারে।
হয়ে যেতে পারে, 1,49,000 টাকায় খুব দারুণ কন্ডিশন অল্টো পাচ্ছেন, যেটা ডিমান্ড কিন্তু প্রচুর। আর এই অল্টো গাড়িগুলো ম্যাক্সিমাম ডাক্তারবাবু, মাস্টার মশাই এনারাই চালায়।
হ্যাঁ, যারা ছোটখাটো ফ্যামিলি কার ইউজ করতে চাইছেন তাদের জন্য খুব ভালো, এবং চালিয়েও খুব মজা, মাইলেজের দিক থেকে অনেক বেটার,
নিশ্চয় মজা, মেনটেন্যান্স কম একদম।
মেনটেনেন্স কম। তারপরে চলে আসছে আমরা কুইড।
কুইড,
এটা 2019-এর কুইড আছে। যারা একটু চাইছেন যে 5-6 বছরের পুরোনো গাড়ি নেবো, 19-এর কুইড আছে, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র 54,000 চলা, উইথ সার্ভিস রেকর্ড।
আচ্ছা সুপার একদম।
ভদ্রলোক নিজে একা হাতে গাড়ি চালাতো। এটাতে ক্ষেত্রে আমি বলবো বাম্পার টু বাম্পার পুরোটা অরিজিনাল পেন্ট, কোনো বাম্পারও কখনো স্ক্র্যাচ হয়নি।
আরে হয়নি
যেটুকুনি স্ক্র্যাচ আছে সেটা এখানে দেখানো যাচ্ছে যে এই স্ক্র্যাচটা কিন্তু আমি রিমুভ করিনি ইচ্ছা করে যে কাস্টমারকে দেখাবো বলে।
নিশ্চয়ই, এই যে
তো এটা হচ্ছে তার প্রমাণ।
দেখাবো, এটা তো প্রমাণ একদম।
এটার 19-এর গাড়ি, 29শে নভেম্বর অব্দি এটা ট্যাক্স এবং ভ্যালিড আছে এবং ফার্স্ট ওনার গাড়ি উইথ ইন্স্যুরেন্স, সমস্ত কিছু পেপারস আপডেট আছে। আজকের জন্য স্পেশাল প্রাইস দিলাম মাত্র 2,65,000 টাকা। মাত্র 2,65,000 টাকা আপনারা দিচ্ছি 2019-এর first owner Kwid RXT top model, RXL না কিন্তু RXT top model গাড়ি আছে, 19-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার,
2,65,000 টাকা। আর একদম আর এক্সটি, এবং ফুললি গাড়িটা অরিজিনাল প্রিন্টেই পাবে
ফুললি অরিজিনাল পেন্ট। সেটা আপনাকে এসে চশককে দেখতে হবে, না দেখলে আপনি বুঝতে পারবেন না।
নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট একটা
তারপরে চলে আসছি আমরা আবারও একটা ফার্স্ট ওনার গাড়ি, 2010-এর গাড়ি, 2010-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
i10 একদম সুপার
2010-এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স, এখানেই পয়সা উসুল।
উসুল, লাইফ টাইম ট্যাক্স।
2010-এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স 30শে নভেম্বরের 4 তারিখ পর্যন্ত, সিএফ আপডেট, সিএফ আপডেট, একদম ফুললি মানে কি বলে এটাকে, মানে ফুললি লোডেড কার যেটাকে বলা হয়, যেটা টপ মডেল আমরা বলে থাকি যে ফুললি লোডেড কার সেই সময়কার, মানে পিছনে ব্যাক ওয়াইপার থেকে আরম্ভ করে ভেতরে মিউজিক সিস্টেম ইনবিল্ড এবং power steering, power window, central lock এগুলো তো আছেই, ঠিক আছে।
ও ভাই, নো টেনশন নিশ্চয়ই, লোডেড কার নিশ্চয়ই একদম ইনবিল আছে। কত নেবেন আজকে?
তো এটা ফার্স্ট ওনার গাড়ি আছে, ফুললি লোডেড, 2010-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স। আজকের জন্য স্পেশাল প্রাইস থাকলো 1,45,000 টাকা।
লাইফ টাইম ট্যাক্স 1,00,000
1,45,000 টাকায় আপনাকে দিয়ে দিচ্ছি life time tax, first owner গাড়ি এবং আবার কি সাথে sports variant, top model.
একদম sports Top মডেলই পাচ্ছেন। আচ্ছা, আবার একটা কুইড
আবার একটা কুইড, এটাও 2019-এর গাড়ি, এটা জুলাই আগস্টের গাড়ি আছে, এটা একটু মডিফাই করা আছে, এটা হ্যাঁ পিছনে ওপরের ইয়েটা উনি মডিফাই করেছিলেন।
19 ব্র্যান্ড নিউ টায়ার চাক। আচ্ছা, সাতটা ব্ল্যাক করা নিশ্চয়ই,
তো এটাও আছে আপনার 2019-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স। এটা ফার্স্ট ওনার না, এটা সেকেন্ড ওনার আছে, এটা সেকেন্ড ওনার গাড়ি আছে, দাম অবশ্যই কম হবে।
সেকেন্ড, তার ক্ষেত্রে দামটাও কম আছে একদম।
সেকেন্ড ওনার গাড়ি এবং এটা চলাও ওই মোটামুটি 65-66 হাজার কিলোমিটার চলা, রানিং কন্ডিশনের গাড়ি, খুব ভালো মেনটেন গাড়ি আছে।
ওকে
আর কুইড গাড়ি আপনি জানেন সার্ভিস আপনাকে সবসময়তে সার্ভিস সেন্টার থেকেই করতে হয়, যারা চালায় অরিজিনালি, যারা ইউজ করে তারা সার্ভিস সেন্টার থেকে ইউজ করেছে এবং এটাও সার্ভিস রেকর্ড সমেত গাড়ি আছে, 68 এই 66-65 হাজার চলা, সেকেন্ড ওনার কুইড।
নিশ্চয়ই, ওকে
আজকের জন্য এটার স্পেশাল প্রাইস থাকলো মাত্র 2,30,000 টাকা।
2,30,000 টাকায় 19-এর কুইড,
মাত্র 2,30,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। এটাতে ফুল ফিনান্স হলেও হতে পারে, না হলে পরেও হয়তো 5-10 হাজার টাকা, 15,000 টাকা ম্যাক্সিমাম ডাউন পেমেন্ট করলে পরে আপনার এটা কিন্তু 19-এর কুইড চলে আসছে।
একদম সিবিল প্রোফাইল, 19-এর কুইড নিয়ে যান।
2,20,000 টাকা পর্যন্ত লোন তো অ্যাভেলেবেল, যে কেউ দেবে আপ টু 5 ইয়ার্স।
অ্যাভেলেবেল একদম। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের সুইফট, একদম একদম 10-এর,
সুইফট চলে আসছি, এটাও 2010-এর গাড়ি, 2030 অব্দি ট্যাক্স। অনেকেই চায় যে একটু কম বাজেটে সুইফট নেব, যেহেতু সুইফটের সেই সময় থেকে একটা নতুন মানে পুরোনো ক্রেজ ছিল, র্যালি সাসপেনশন লোকে লোকে নিয়ে র্যালি করতো।
একদম একদম
এটা আবার পেট্রোল ভেরিয়েন্ট না, এটা আবার ডিজেল ভেরিয়েন্ট আছে।
DDIS
এটা ডিডিআইএস, এটা পেট্রোল ভেরিয়েন্ট না, ভিডিআই আছে, ডিজেল ভেরিয়েন্ট আছে। 2010-এর গাড়ি, 30 পর্যন্ত ট্যাক্স আর সিএফ পাচ্ছেন, 2030 অব্দি ট্যাক্স সিএফ পাচ্ছেন।
পাচ্ছেন,
গাড়ি পুরো রানিং কন্ডিশনে, গাড়ি কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন কন্ডিশন, মেকানিক্যাল কন্ডিশন আপনি আসলে পরে দেখতে পাবেন কন্ডিশনটা কি আছে।
একদম সাসপেন্সার বলেন একদম।
ইঞ্জিন ভালো আছে, সাসপেনশন ভালো আছে, এসি কন্ডিশন ভালো আছে, গাড়ি রানিং আছে, তাহলে পরে ওয়েল এন্ড গুড, কোনো অসুবিধা নেই।
তাহলে আজকে কত?
আজকের জন্য স্পেশাল প্রাইস দিয়ে রাখলাম এটাতে মাত্র 1,45,000 টাকা।
ও ভাই,
145 ডিজেল পাচ্ছেন, ডিজেল। আমি এর আগে সুইফট বিক্রি করেছি, আপনারা দেখেছেন ভিডিওতে। পেট্রোল গাড়ি আমি আপনাদেরকে 1,30,000-35-ও দিয়েছি, 10-এর গাড়ি 9-এর গাড়িও দিয়েছি।
একদম একদম
এটা 10-এর গাড়ি দিচ্ছি আপনাকে, যেহেতু ওনারশিপটা একটু বেশি সেক্ষেত্রে ডিজেল গাড়ি দিচ্ছি আপনাকে মাত্র 1,45,000 টাকায় সুইফট ভিডিআই।
নিশ্চয় একদম কন্ডিশন দেখতেই পাচ্ছেন, কত সুন্দর হেডলাইট গুলো এবং টায়ার কন্ডিশন মানে ব্র্যান্ড নিউ, এখন নিয়ে চালালে এক টাকাও খরচ আপনাদের করতে হবে না।
আপাতত কোনো খরচ করতে হবে না।
ওকে, আচ্ছা নেক্সট থাকছে আমাদের বিট
আচ্ছা, এটা চলে আসছে আপনার বিট, 2014-র বিট, 2029 অব্দি ট্যাক্স সিএফ সমস্ত কিছু আছে। মানে 14-তে আপনি 29-এ গিয়ে আপনি প্রথম সিএফ করবেন, তারপর আরো 10 বছর চালাতে পারবেন সিএফ করে করে।
রানিং করবেন
তো 14-র গাড়ি 29 ট্যাক্স, একদম টপ মডেল এলটি, এটাও কিন্তু টপ মডেল গাড়ি, inbuilt music system, central lock, পিছনের ব্যাক ওয়াইপার সমস্ত কিছু আপগ্রেডেড এবং খুব ভালো মাইলেজ।
এলটি, একদম আপডেট,
বিটের সম্বন্ধে অনেকের অনেক রকম ধারণা আছে, আমি আপনাকে বলছি যে বিট কিন্তু খুব ভালো গাড়ি, পেট্রোল ভেরিয়েন্টে কোনো ইঞ্জিনের সমস্যা নেই, কোনো সমস্যা নেই, গাড়ি চালিয়ে খুব আরাম।
একদম হাঁটি গাড়ি, এগুলো ভালো গাড়ি, আরাম,
আইটেনে যেরকম আপনি স্যাটিসফ্যাকশন পান, এতেও স্যাটিসফ্যাকশন পাবেন, বিটেও সেই স্যাটিসফ্যাকশন পাবেন।
বিটেও এমন। নিশ্চয়
আজকের জন্য স্পেশাল প্রাইস দিলাম 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন বিট এলটি 2014-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স।
নিশ্চয়ই। আর কয়েকদিন বাকি আছে আমাদের হাতে এবং গোনা, আসুন চলে এই কয়েকদিনের ভিতরে যারা ভাবছেন যে আমি লোন করে গাড়ি কিনবো তাদের জন্য অপশন আছে, যারা ভাবছেন আমি ক্যাশে গাড়ি কিনবো মাত্র একটা ঘন্টা সময় দিলে সর্বকিছুর পেপার, গাড়ি সর্বকিছু কমপ্লিট করে আপনারা গাড়ি নিয়ে যেতে পারবেন।
মেজ 2015-র গাড়ি, 2015 গাড়ি, 30 অব্দি ট্যাক্স, গাড়ি একদম ঝাঁ চকচকে কন্ডিশন, সেটা আপনাকে এসে দেখতে হবে। যেটুকু ফটোতে দেখতে পাচ্ছেন সেটুকু দেখতে পাচ্ছেন, কিন্তু কন্ডিশন গাড়ির দারুণ, মাইন্ড ব্লোয়িং কন্ডিশন।
দেখলেও বোঝা যাচ্ছে দারুণ। ওকে,
এবং এতে আপনাকে যে প্রাইসটা বলবো ফুল ফিনান্স হয়ে যাবে,
क्या बात है, zero down payment, super.
zero down payment, ঠিক আছে, ফুল ফিনান্স হয়ে যাবে।
কত নেবেন বলেন?
আপনার জন্য আজকের বেস্ট টু বেস্ট প্রাইস থাকবে 2,49,000 টাকা, 249।
2015-র গাড়ি, 30 সাল অব্দি, क्या बात है, কন্ডিশন দেখেন,
2015 গাড়ি, 30 অব্দি ট্যাক্স। আজকের জন্য স্পেশাল প্রাইস থাকলো 2,49,000 টাকা, ফুল ফিনান্স অ্যাভেলেবল। যদি আপনার প্রোফাইল ম্যাচ করে ফুল ফিনান্স অ্যাভেলেবল, ডাক্তারের গাড়ি।
ও भी ডক্টর ডিপেন্ড করা একদম নিশ্চয়ই। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ভান্না।
ভার্না 2012-র গাড়ি, 27 ট্যাক্স। শর্টে বলবো 12-র গাড়ি 27 ট্যাক্স, সরি 12-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স,
আরে না, 12 লাইফ টাইম ট্যাক্স ভান্না, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, আহ क्या बात है।
12-র লাইফ টাইম ট্যাক্স, ডিজেল, তাও আবার ডিজেল, চালানো চড়ার মজাটাই আলাদা।
মাইলেজ কেমন একটা যাবে?
মোটামুটি 16-17, 16-17 তো লোকালে একদম যে কারো হাতে দিয়ে দেবে।
16-18 আরামসে একদম। কত নেবেন বলেন?
16-17-র একদম যে কারোর হাতে দিয়ে দেবে, যে যেভাবে চালাক।
ওয়ান শটেই বল, একটাই price,
One shot price, no bargaining, 2,49,000 টাকা, ওয়ান শট প্রাইস 2,49,000 টাকা, 12-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স।
বছর শেষ, ওবি ভান্না, শখ আর স্বপ্ন আপনাদের। আচ্ছা, তারপরে কি থাকছে এটা? ও আর্টিগা নিয়ে চলে এলো দাদা, কিন্তু অনেকদিন পর।
Ertiga
আবার কি ডিডিআইএস, মানে ডিজেল আর্টিগা, টায়ার কি নতুন, আবার এলআই এর সাথে।
টপ মডেল ZDI, 2012-র গাড়ি 27 ট্যাক্স, 12-র গাড়ি 27 ট্যাক্স।
কত সালের? ও 12-27 টপ মডেল,
আজকেও একদম পুরো মাখন প্রাইস, মাখন, মাত্র 2,55,000 টাকা।
2,55,000 টাকায় আর্টিগা দোষ আজ অব্দি আমার মনে হয় না কেউ শুনেছে। অ্যালয় হুইলটা দেখেন, টায়ারটা দেখেন এবং ডিডিআইএস দেখেন। আর্টিগার শখ আর স্বপ্ন আমার বন্ধুদের প্রচুর আছে। স্টিকারটা দেখেন কত সুন্দর। তো ভালো আর্টিগার জন্য অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন না, প্র্যাকটিক্যাল চলে আসুন। আচ্ছা, তারপরে কিয়া, ও আফটার মার্কেট অ্যালয় হুইল লাগানো,
সেলটস, কিয়া সেলটস 2000, এটাও আপনাকে আজকে মাখন প্রাইসে দেবো।
মাকড় প্রাইস।
2021-এর গাড়ি, 2026 অব্দি tax, petrol variant HTK, search করে নেবেন HTK variant, HTK plus variant, যেটাতে আপনি সানরুফ থেকে আরম্ভ করে সমস্ত কিছু পাচ্ছেন।
ওকে, স্টিকে, ওকে,
আফটার মার্কেট আপনার অ্যালয় হুইল লাগানো, alloy wheel এই মডেলে আসে, তারপরেও উনি আরো মডিফাই করেছে, টায়ার থেকে আরম্ভ করে পুরো চেঞ্জ করা, ঠিক আছে।
brand new tyre, নিশ্চয়ই এটা একটু 12 আছে একদম।
পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে, আজকের জন্য স্পেশাল প্রাইস দিলাম মাত্র 8,70,000 টাকা। 8,70,000 টাকায় সেলটস দিচ্ছি, সেলটস
Obi black colour, full top model,
11-র গাড়ি না, 21-এর গাড়ি।
21-এ কারেন্ট গাড়ি দিচ্ছে একদম
লোকে 18-19-এর গাড়ি বিক্রি করছে 9 লাখ টাকায়, আমি আপনাকে 21-এর গাড়ি দিচ্ছি।
একদম
21-এর গাড়ি, 26 অব্দি ট্যাক্স, সেলটস HTK plus, টপ মডেলের নিচের মডেলটা, পেট্রোল ভেরিয়েন্টে দেখে নিতে হবে, ফুল ফিনান্স, ফুল ফিনান্স।
একদম। লোন পুরোটাই হয়ে যায়। আচ্ছা, আবার একটি ভার্না,
আবার একটা ভার্না, 2012-র গাড়ি, 27 ট্যাক্স, টপ মডেল, 12-র গাড়ি, 27 tax, top model, petrol variant, মাত্র 2,45,000 টাকায়, 2,45,000 টাকায় ভার্না নিয়ে যান, 12-র গাড়ি, 27 ট্যাক্স।
এটা 12-র সাথে, পার্পল কালার, খুব দারুণ। ওকে, ভার্না, ভার্না শখ স্বপ্ন পূরণ করুন একদম। Condition A1। Swift
Swift VXI 2019-এর গাড়ি, 29 ট্যাক্স।
19-এর 29।
সুইফট ভিএক্সআই 2019-এর গাড়ি, 29 ট্যাক্স, মাত্র 4,30,000 টাকা।
ও ভাই, 4 লাখ 30।
4,30,000 টাকা, 4 লাখ টাকা লোন হয়ে যাবে, 30,000 টাকা ডাউন পেমেন্ট করবেন।
চলা কেমন হবে?
মাত্র 24,000 চলা ফার্স্ট ওনার গাড়ি, মাত্র 24,000 চলা ফার্স্ট ওনার গাড়ি, ডুয়েল টোনের সাথে পাচ্ছেন।
24,000 চলা, ফার্স্ট ওনার, ডুয়েল টনের সাথেই পেয়ে যাচ্ছে নিশ্চয়ই। খুব
নেক্সট চলে আসছে আমরা রেনল্টের ডাস্টার।
ডাস্টার, খুব মজবুত গাড়ি একদম,
খুব মজবুত গাড়ি, খুব ভালো গাড়ি, যারা কম পয়সায় একটু চান যে আমি একটু বড় গাড়ি নেব, প্লাস কম পয়সায় আমি একটুখানি এসইউভি সেগমেন্টের গাড়িতে টেস্ট করব, এই গাড়িটা ভালো করে পর্যবেক্ষণ করবেন আপনারা।
এসইউভি সেগমেন্ট, একদম একদম
গাড়িটাতে র্যালি বেস সাসপেনশন তো থাকেই এতে, এবং এতে কিন্তু আপনি অফরোডিং এর টায়ার লাগানো, চারটে অফরোডিং এর টায়ার লাগানো, ফার্স্ট ওনার গাড়ি, 2013 সালের গাড়ি, 2028 অব্দি ট্যাক্স সিএফ অলরেডি তাতে আছে, ঠিক আছে।
একদম ফার্স্ট ওনার। আচ্ছা,
তো আপনি 2013 সালের গাড়ি, ডাস্টার টপ মডেল, টপ মডেল গাড়ি আমি আপনাকে দিয়ে দেবো।
নিশ্চয়ই।
এটা RXZ model আছে, টপ মডেল গাড়ি আমি আপনাকে আজকের জন্য প্রাইস দেবো মাত্র 2,85,000 টাকায়, 285। 13-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স, 13-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স, ডাস্টার।
ডাস্টার,
আমি এর আগেও একটা ডাস্টার বিক্রি করেছি, ওটা থার্ড ওনার গাড়ি ছিল, যেটা আমি প্রায় 2,40,000-45-এ বিক্রি করেছি, ওটাও খুব ভালো গাড়ি ছিল। এটা ফার্স্ট ওনার গাড়ি আছে, এটা আপনাকে আমি দিতে পারবো মাত্র 2,85,000 টাকায়। দারুণ গাড়ি, না টেস্ট করলে কিন্তু বুঝতে পারবেন না, শুধু দেখলে পরে হবে না, আপনাকে সামনাসামনি এসে দেখতে হবে।
একদম
গাড়ির টুকটাক যেটুকুনি যা মডিফাই করা আছে, যা কাজ করার দরকার আছে, সেগুলো আমি করে দেবো, এটা আমার গ্যারেন্টি, আমি করে দেবো।
একদম
আপনি শুধু গাড়িতে তেল ভরবেন আর চালাবেন, গাড়ি কিন্তু দারুণ কন্ডিশন।
একদম। তো ডাস্টার গাড়ি যাদের নেওয়ার ইচ্ছা একবার এসে দেখুন, কম দামে ভালো গাড়ি
হ্যাঁ, এসইউভি সেগমেন্টে যাদের ইচ্ছা আছে তারা সবসময় সেটা পূরণ করতে পারে।
নিশ্চয়। আচ্ছা, নেক্সট জিপ কম্পাস, দারুণ গাড়ি, একদম
তারপর চলে আসছে জিপ কম্পাস, সর্বকালের সেরা গাড়ি জিপ কম্পাস। মানে একদম আমাদের এই সেগমেন্টে জিপ কম্পাসের মতো ভালো গাড়ি বা হার্ডি গাড়ি কিন্তু খুব কম আছে এই সেগমেন্টে।
কম আছে নিশ্চয়ই,
এটা 2018 গাড়ি, 2028 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, 80,000 সামথিং কিছু চলা, উইথ সার্ভিস রেকর্ড। এটার জন্য স্পেশাল প্রাইস বলবো না, কারণ এখন জিপ কম্পাস লোকে বিভিন্ন রকম দামে বিক্রি করছে এবং মার্কেটে যা দেখছি ওই জলেডোবা 5,000 6,000 গাড়ি এখনো পর্যন্ত কলকাতার বুকে জলেডোবা ঘুরে বেড়াচ্ছে অ্যাভেলেবেল, এবং লোকে 5 লাখ 6 লাখ 7 লাখ টাকাতেও জিপ কম্পাস দিয়ে দিচ্ছে।
একদম অ্যাভেলেবেল আছে নিশ্চয়,
আমি দিতে পারবো না দাদা, পরিষ্কার বলছি, ভালো জিনিস আমি দিতে পারবো না।
দিয়ে দিচ্ছি না না,
আমার এটার লাস্ট প্রাইস থাকবে আজকের জন্য 8,10,000 টাকা।
8,10,000 টাকা
8,10,000 টাকা আমি দেবো আপনাকে জিপ কম্পাস 2018 গাড়ি, 28 অব্দি tax, with service record, ফার্স্ট ওনার গাড়ি।
নিশ্চয়ই।
ঠিক আছে? কারণ আমার গাড়ি জলেরও না এবং আমার গাড়ির কোনো ওই অ্যাক্সিডেন্টালও না বা সেকেন্ড ওনার থার্ড ওনার গাড়ি না, ফার্স্ট ওনার গাড়ি আছে এবং অরিজিনাল চলা উইথ সার্ভিস রেকর্ড গাড়ি আছে।
মানে জিপ না, নিশ্চয় ফার্স্ট ওনার,
8,10,000 টাকা আমি আপনাকে দিয়ে দিতে পারবো।
আনটাচ শোরুম কন্ডিশন মতো আছে। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের বালিনো, নিশ্চয়ই
তারপর চলে আসছে বালেনো, 2020-র গাড়ি, 2030 অব্দি ট্যাক্স।
মডেল
2020-র গাড়ি, 30 অব্দি ট্যাক্স। এটার মডেল হচ্ছে আলফা, যেটা টপ মডেল, বালেনো আলফা।
আলফা,
2020-র গাড়ি, 30 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, 50-52 কিলোমিটার চলা। এবং আজকের জন্য স্পেশাল প্রাইস দিলাম 5,10,000, মাত্র 5,10,000 টাকা আপনি পাচ্ছেন বালেনো আলফা, 20-র গাড়ি, 30 tax, first owner.
5 লাখ 10, projector headlamp, alloy wheel, push button start, সর্বকিছুই কিন্তু এটাই পেয়ে যাচ্ছেন আপনারা।
Grand i10, 2020-র গাড়ি, এটাও 2020-র গাড়ি, 30 ট্যাক্স,
grand i10 এখন স্টিকার আছে 11/2/2020,
একদম 20-র গাড়ি, 30 ট্যাক্স, ফার্স্ট ওনার। 2020-র গাড়ি, 30 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, গ্র্যান্ড আইটেন স্পোর্টস, প্রায় টপ মডেল, জাস্ট অ্যাস্টার নিচেরটা।
স্পোর্টস, একদম
তো স্পোর্টস গাড়ি, 2020 গাড়ি, 30 ট্যাক্স, আমি আপনাকে কি দামে দেবো বলুন, আপনারা বলুন, আপনার প্রাইস আমি আপনাকে দেবো।
বলো
আজকে আমি আপনাকে প্রাইস অফার করলাম এটাতে 3,90,000 টাকা, 3,90,000 টাকা চলবে?
3,90,000, আর একটু কম হলে ভালো হয়, 80 ডান ডান।
3,85,000 টাকা, 80, চলো ডান, 3,80,000 টাকা রাখলাম। আপনার গাড়ি দেখার পর যদি মনে হয় যে হ্যাঁ কিছু এদিক ওদিক করতে হবে, সেটার জন্য আপনাকে অফার দিয়ে রাখলাম।
আবার on the table,
on the table, যেটুকুনি পারবো, যতখানি পারবো করে দেবো। 2020-র গাড়ি 30 ট্যাক্স, সেই অনুযায়ী কথা বলতে হবে কিন্তু।
একদম একদম
মার্কেটে কিন্তু 2020 গাড়ি 30 ট্যাক্স কে কত দিচ্ছে না দিচ্ছে আমি জানি না, ভালো গাড়ি কার কাছে আছে, ভালো জিনিস কে দিচ্ছে সেটাকে দেখতে হবে।
সেটাই। এবার হেডলাইটটা দেখুন একদম পরিষ্কার, একদম
আমি কিন্তু আমার গাড়ি নিয়ে চ্যালেঞ্জ করব যে আপনি গাড়ি চালিয়ে যদি 5 পয়সারও কাজ বার করতে পারেন তার দায়িত্ব আমার, এর থেকে বড় কথা হবে না।
ডান। আচ্ছা, তারপরে আবার সুইফট, এটা কত সালে?
আবার সুইফট, 2015-র গাড়ি, সরি 2016-র গাড়ি, দেখে মনে হবে না, একদম তাই, একদম তাই।
এত সুন্দর কন্ডিশন, কিন্তু দেখে কেউ বলবে না এটা 18-20-র গাড়ি মতো।
2016-র গাড়ি, একদম fully maintain, fully original paint, চারটে টায়ার নতুন, ভিএক্সআই অপশনাল মডেল, সামনে দুটো এয়ারব্যাগসও আছে।
চারটে নতুন টায়ার এক্সচেঞ্জ করা, একদম
তো 2016-র অক্টোবরের গাড়ি, 26শে অক্টোবর অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, 50-55 হাজার চলা, এটাও 56, সরি 56 হাজার চলা এটা।
একদম ফার্স্ট ওনার, একদম
আর এই গাড়িটা আজকের জন্য স্পেশাল প্রাইস দিলাম মাত্র আর মাত্র 2,75,000 টাকা, 275, একদম 275 আপনাকে দিয়ে দেবো।
2,75,000 টাকায় সুইফট, বাস শোরুম কন্ডিশনের মতো,
2016-র গাড়ি, 26শে অক্টোবর অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি দেবো।
ফার্স্ট ওনার গাড়ি, গাড়িতে একটা টাকারও আপনারা কাজ পাবেন না। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের ওয়াগনার,
ওয়াগনার, আবার সেই কম পয়সার বাজেটের গাড়ি, যারা 1.5-2 লাখের গাড়ি একদম ব্র্যান্ড নিউ টায়ার, এটাও ফার্স্ট ওনার গাড়ি, ওয়াগনার ভিএক্সআই, ওয়াগনার ভিএক্সআই 2014-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স।
কম পয়সায় বাজেট, Brand new tyre, brand new seat cover,
এখন 4 বছর টান টান শুধু ট্যাক্স এর মজা নেবেন, ইউজ করবেন গাড়ি।
14 নিশ্চয়।
2014-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স। আজকের জন্য স্পেশাল প্রাইস দিলাম মাত্র 1,99,000 টাকা, 199,
1,99,000 টাকায় ওয়াগনার
1,99,000 টাকায় 2014-র গাড়ি, 29 ট্যাক্স, 1,70,000-80 তো আরামসে লোন বেরোবে, আরামসে লোন বেরোবে।
আরামসে লোন হয়ে যাবে।
যদি প্রোফাইল ভালো থাকে ফুল ফান্ডিং করে দেবো, ফুল ফান্ডিং করে দেবো,
মার্কেটে অন্যান্য জায়গায় 2 লাখ 10 20 প্রাইস আছে, কিন্তু দাদা সেটা বললো না, 1,99,000 বললো, দরকার নেই একদম।
দরকার নেই, যে যেমন জিনিস দেবে সে সেরকম বুঝবে।
আচ্ছা, কম পয়সায় আবার একটি সিডান গাড়ি, মজবুত গাড়ি, হাডি গাড়ি,
আবার চলে আসছে সিডান গাড়ি, হার্ডি গাড়ি, ফোর্ডের গাড়ি। কিন্তু আমরা ফোর্ডের ইকোস্পোর্ট নিয়ে খুব চর্চা করেছি, ফোর্ডের ইকোস্পোর্ট বহু চালিয়েছি, বহুবার ইউজ করেছি।
একদম
ফোর্ডের ইকোস্পোর্ট যেমন খুব ভালো গাড়ি, খুব ভালো মাইলেজ, ফোর্ডের গাড়ি কিন্তু খুব ভালো মাইলেজ।
একদম
ফোর্ডের এটা অ্যাসপায়ার আছে, ফোর্ড ফিগো অ্যাসপায়ার, এবং ডিজেল ভেরিয়েন্টে আছে, 2016-র গাড়ি, 2026 অব্দি ট্যাক্স, 16-র লাস্টের দিককার গাড়ি আছে। আজকের জন্য স্পেশাল প্রাইস থাকলো মাত্র 2,90,000 টাকা, মাত্র 2,90,000 টাকা আমি দিয়ে দেবো Ford Aspire, Ford Figo Aspire diesel, ঠিক আছে।
2,90,000 টাকা। okay, খুব দ্রুত চলে আসুন।
তারপর আমরা চলে আসবো এদিকে হ্যারিয়ার, আবার সেই হ্যারিয়ার 2021-এর গাড়ি, 26 অব্দি ট্যাক্স না, 31 অব্দি ট্যাক্স, 31 অব্দি ট্যাক্স দিয়ে 2021-এর আপনাকে হ্যারিয়ার দেবো।
হ্যারিয়ার, টাটা হ্যারিয়ার, একদম
প্রাইস আজকে আমি আপনাকে এখানে বলবো না, না প্রাইস বলবো না, ফোন করবেন, যদি পছন্দ হয় ফোন করবেন, নাম বলবো।
বলবো না, এটা পেন্টিং এ একদম। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
তারপরে চলে আসছি সাফারি, 2022-এর অক্টোবরের সাফারি, ফার্স্ট ওনার, মাত্র 16,000 চলা, মাত্র 16,000 চলা গাড়ি, গোল্ড এডিশন পাবেন না সারা কলকাতায়, গোল্ড এডিশন হোয়াইট কালারের কারো কাছে নেই, খুঁজে নিন যদি থাকে তো, আপনি পারলে খুঁজে নিন।
গোল্ড, একদম পাবেন না, একটাও নেই নিশ্চয়ই।
আচ্ছা, আপনাকে 13 লাখ টাকা দিক, 14 লাখ টাকা দিক, 15 লাখ টাকা দিক আপনার, কিন্তু হোয়াইট কালারের গোল্ড এডিশন গাড়ি 16,000 চলা, আপনি যদি পেয়ে যান আপনি আমাকে ফোন করে জানাবেন যে পেলাম,
প্রাইসটা পরে এবং সুপার নাম্বারের সাথে।
ঠিক আছে।
ওকে, চয়েস নাম্বার,
আবার চয়েস নাম্বার, এটারও আপনাকে প্রাইস আজকে বলবো না, প্রাইস হাইট থাকলো, যদি পছন্দ হয় ফোন করবেন।
এটাও প্রাইস হাই নিশ্চয়ই।
2022-এর অক্টোবরের গাড়ি, 2027-এর অক্টোবরের ট্যাক্স, মাত্র 16,000 চলা, ফার্স্ট ওনার গাড়ি।
ওকে, আচ্ছা, XUV
তারপর চলে আসছে 2019-এর XUV 500 W9, top মডেলের নিচেরটা W10 top model, 2000 W9 হচ্ছে টপ মডেল নিচেরটা, কিন্তু সেম ফিচার্স, সানরুফ থেকে আরম্ভ করে সমস্ত কিছু আছে।
W9, একদম,
2019-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, 45,000 চলা উইথ সার্ভিস রেকর্ড, 45,000 চলা উইথ সার্ভিস রেকর্ড গাড়ি আছে দাদা।
क्या बात है, নিশ্চয়ই।
আজকের ডেটে যে প্রাইসে দেবো সেই প্রাইসে আপনি অন্য কোথাও পাবেন না, যদি পাবেন তাহলে পরে আপনি নিয়ে নেবেন, কিন্তু কন্ডিশনটা দেখে নেবেন, গাড়ির কন্ডিশনটা দেখে নেবেন, এই কন্ডিশন পাবেন না, fully bumper to bumper original paint.
বাট পেন্টিং এ থাক, নিয়ে নেবে একদম, কন্ডিশনটা আগে, একদম একদম Super. আচ্ছা, তারপরে কে এটা?
তারপর চলে আসছি ক্রেটা, 2016-র গাড়ি, 26 ট্যাক্স, আবারও পেট্রোল গাড়ি একদম কম বাজেটে, যে বাজেটে আপনি i20 নেবেন, সুইফট নেবেন, আমি সেই বাজেটে আপনাকে ক্রেটা দিয়ে দেবো।
একদম i20 দামে
2016-র আগস্টের গাড়ি, 26শে আগস্ট অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার না সেকেন্ড ওনার, কিন্তু ফার্স্ট ওনারই ইউজ করেছে।
সেকেন্ড
প্রেসের গাড়ি ছিল, প্রেসের কোম্পানির ছিল, তার সেখান থেকে তার মালিকের নিজের নামে করেছে, সেকেন্ড ওনার সেই হিসাবে আছে, ফার্স্ট ওনার ইউজ করেছে গাড়ি, পেট্রোল গাড়ি আছে, একদম ফুললি মডিফাইড করা, এটা S variant, fully modified করা, অ্যালয় হুইল থেকে আরম্ভ করে সমস্ত কিছু আছে, একদম মাখন প্রাইসে, ফুল ফিনান্সের সাথে দেবো, মাখন প্রাইস।
প্রেসে after market alloy নিশ্চয় মাকম
ফোনটা করুন, শুধু ফোন করুন, এটা শুধু পেন্ডিং এ থাকবে এই লাইনটা।
অনলি ফোন পেন্ডিং এ থাক লাগে একদম নিশ্চয়।
2017 গাড়ি, 27 অব্দি ট্যাক্স, ক্রেটা, আবার ক্রেটা, 2017 গাড়ি 27 tax, diesel top model, SX optional model আছে, diesel top model SX optional গাড়ি, 17 গাড়ি 27 ট্যাক্স, কতই লাগবে?
আবার Creta white colour ও diesel top model কতই ফোন করুন, বছর শেষ আর কয়েকদিন বাকি একদম।
ফোন করুন না আপনি, ফোন করুন আগে, ফোন করুন, দেখবো কত দিতে পারি, ফোন করুন, দেখবো কত দিতে পারি,
তার কারণ গাড়ি আপনাদের দেবো আজকে ভিডিওর মাধ্যমে,
দেবো গাড়ি দেবো, যা স্টক আছে সব গাড়ি দেবো, ফোন করুন, জানতে পারবেন প্রাইস কি আছে না আছে, ফোন করুন
সব গাড়ি দেবো। তো আজকে ভিডিওর মাধ্যমে আপনারা যে কটা গাড়ি দেখলেন, যে কোনো গাড়ি আপনাদের চয়েস হলে প্র্যাকটিক্যাল আমি আপনাদের বলবো একবার আসুন, আপনারা শোরুমে ভিজিট করুন, গাড়ির কোয়ালিটি এন্ড কন্ডিশন দেখে তারপরে দাম নির্ধারিত করুন দাদার সাথে অন the টেবিলে বসে।
একদম।
তো আজকে ভিডিও এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঠান্ডার সময় সর্দি নিজেকে লাগাবেন না, একটু ছোট্ট গাড়ি কম দামে ব্যবহার করুন। তার জন্য একবার আসুন কোথায়? বারাসাত ময়না অঙ্কুশ মোটরস। ডান।